যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে silchar জেলা কংগ্রেস থেকে আমাকে নাকি বহিষ্কার করা হয়েছে বা একটা চিঠিও আমাকে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি খুব হাসি পায়। ব্যাপার হচ্ছে, গত 12 তারিখে অলরেডি আমি চিঠি দিয়ে দিয়েছি জেলা কংগ্রেস কমিটির উদ্দেশ্যে। একটা বন্ধ খামে বাই পোস্টে আমি চিঠি পাঠিয়ে দিয়েছি, রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি। তো বিষয়টা অনেকের সঙ্গে আমি আলোচনা করেছি, বিষয়টা ওদের কর্ণগোচর হয়েছে, চিঠি ওদের হাতে পৌঁছেছে কিনা না বাই পোস্ট মারফত, তো কর্ণগোচর হয়েছে, তাই তড়িঘড়ি করে একটা চিঠি পাঠিয়ে দিয়েছেন, আর কে বা কারাকে দিয়ে বলছেন পোস্ট করার জন্য। তো যারা পোস্ট করেছে সেটা অন্য ব্যাপার, বা দিয়েছে সোশ্যাল মিডিয়াতে বা প্রিন্ট মিডিয়া দেখেছি, হয়তো মালিকের অর্ডার পালন করতে গিয়ে সে পোস্ট করেছে, সেটা বড় কথা নয়। ব্যাপার হচ্ছে আমি তো আগেই ছেড়ে দিয়েছি। তাছাড়া ইদানিংকালে দেখা গেছে যে শুধু cachar জেলা নয়, গোটা রাজ্যে আজকে রানা গোস্বামী বলুন, কমলাক্ষ দে পুরকায়স্থ বলুন, আব্দুল খালেক বলুন, তার আগে বিস্মিতা গগৈ বলুন, অঙ্কিতা দত্ত বলুন, সহ আর অনেকেই বাঘা বাঘা নেতারা যারা কংগ্রেস ত্যাগ করেছেন। এই কিছুক্ষণ আগে খবর পেলাম আরেক ইউথ লিডার সচিন সাহুও কংগ্রেস ত্যাগ করেছেন। বর্তমান যে পরিস্থিতি, বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান যে কেন্দ্র বা রাজ্য সরকারের যে পদক্ষেপগুলো, এই পদক্ষেপগুলো দেখে মানুষ তো আনন্দিত হয়ে বা মানুষ এদের প্রতি আকৃষ্ট হচ্ছেন। আর কংগ্রেসের যা অবস্থা, তা তো আর বলার নেই। হ্যাঁ, আমি কংগ্রেস করেছি, দলের প্রতি আমার যথেষ্ট সম্মান, শ্রদ্ধা, ভক্তি আছে। গৌতম কাকুর নেতৃত্বে কাজ করেছি, 98 থেকে কংগ্রেসের ছিলাম, 98-এ কংগ্রেসে অ্যাক্টিভলি আসা, তারপর বিভিন্ন দায়িত্ব পালন করেছি। ব্লক কংগ্রেসের সেবা দলের সভাপতি, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, এপিসিসির সেবা দলের সাধারণ সম্পাদক, বা বিভিন্ন cachar, karimganj এ বিভিন্ন সময় hailakandi র দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি দল নিষ্ঠার সঙ্গে পালন করেছি। ত্রিপুরা, তারপরে মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশে বিভিন্ন সেবা দলের, কংগ্রেস সেবা দলের ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। তখনকার যে সংগঠনের ইয়ে ছিল, আজকের মতো নেই। আজকে যারা সংগঠন করছে, এরা একটা private company limited, এরা private company limited, এরা এখানে সংগঠনের স্বার্থে আসেনি, এরা নিজেদের কিছু কামাই করার উদ্দেশ্যে এসছে। তাই এদেরকে নিয়ে আমার কিছু বলারও নেই। যে যার যেমন আছে তার কাজও করুক, প্রাইভেট কোম্পানি লিমিটেডও খুলুক, বলদ private limited company খুলুক, তাতে আমাদের যায় আসে না। ছেড়ে দিয়েছি, ওদেরকে বাই বাই দিয়েছি।
ওদের প্রার্থীকে ওরা জিতাউক, ওরা দিল্লিতে যাউক, তালিকার উপর থেকে 1 নম্বরে থাকবে ওদের প্রার্থী না নিচ থেকে 1 নম্বরে থাকবে, তা জনগণ খুব ভালোভাবে বিচার করবেন। আর বর্তমান পরিস্থিতিতে ওদেরকে আমি tata bye bye আগেই বলেছি, আমাকে আর কাগজ দেখিয়ে লাভ হবে না। এগুলো কচু পাতা, যা দিয়েছে এটা কচু পাতা বলবো। তাই আমি বর্তমানভাবে রাজনীতি মুক্ত, ফ্রি আছি। কোনো সিদ্ধান্ত নিলে জনগণের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেব। আর কিছুদিনের মধ্যেই আপনারা একটা বড় ধামাকা দেখতে পাবেন।